আফটারনুন। এই পড়ন্ত বিকেলে চলে এসেছি ছাদ বাগানে আমার বুলবুলি ছানাগুলোকে দেখতে। দেখি ওরা কি করছে। এই যে দেখুন, দুটোতে কি সুন্দর গাছের ডালে বসে আছে। এই দেখুন, বাসার ভিতরে ছোট্ট ছোট্ট ছিল, বড় হয়ে গেছে, কয়েকদিন হলে উঠতে শিখবে, হয়তো উড়ে চলেও যাবে। এখন কি সুন্দর বসে আছে। এদের গ্রোথ খুব তাড়াতাড়ি হয় এদের। এই সাত দিন আগে দেখলাম ডিম ফুটে বাচ্চা হলো, মুখ বের করে করে খাবার চাইতো। আর আজকে এক রবিবার, তো এসে দেখছি কি সুন্দর ডানাতে পালক গজিয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, আর হয়তো উঠতেও শিখে যাবে। দেখুন কি সুন্দর লাগছে না, পুটপুট করছে, এসব দেখছে, এদিক ওদিক চেয়ে দেখছে, ভাবছে কে এলো। তো দেখুন এই যে সুন্দর একটা দৃশ্য। আমি তো বারবার ছুটে চলে আসি ছাদ বাগানে এদের দেখার জন্য। ভাবে এই বুঝি বড় হয়ে উড়ে চলে যাবে, তখন দেখতে পারবো না। তো দেখুন কি সুন্দর চেয়ে চেয়ে দেখছে আমাকে। তো চোখ না ফোটা অবস্থায় ফল দিয়েছি, সুন্দর খেয়ে নিয়েছে। তারপর তো চোখ ফুটে গেছে, মা চিনতে শিখে গেছে। এখন দিলেও খায় না, মুখ বুজে নেয়, মায়ের কাছে ছাড়া খায় না। আর দেখুন এবার মায়ের সাথে উঠতেও শিখে যাবে। এই যে দেখুন, এইটুকু বাসার মধ্যে দুজনের আর জায়গা হচ্ছে না, একজন সেই জন্য উপরে বসে আছে। দেখুন দেখুন এই বাসাতেই দুজনে ছিল। উঠতে শিখেছে কিনা দেখি। আয় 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 আয়। এই যে উঠতে, এই যে একজন উঠতে শিখে গেছে, মায়েদের সাথে চলে গেল। আমি এখনও হয়তো ভালোভাবে শেখেনি বলে এখনও আছে। দেখুন কি সুন্দর লাগছে।
এ উঠতে শিখলেই চলে যাবে। তো আজকে হয়তো শেষ দেখা, কাল সকালে হয়তো দেখতে পাবো না। তো বাই, এদেরকে এদের মতো থাকতে দিই। আবারও দেখা হবে পরের ভিডিওতে। কালকে থাকলে আবার নিশ্চয়ই শেয়ার করব। তো এই ছিল আমার ছাদ বাগানের নতুন অতিথিরা, হয়তো বিদায় নেবে, তখন আর দেখাতে পারবো না। আমার তো এদের জন্য বাগানে এসে খুবই ভালো লাগে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।